এই বাইকটি হচ্ছে Hero H F Deluxe hundred C C bike. বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নাম্বার সহ তিরিশ হাজার টাকা। তো এখন আমরা তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাবটা জানানোর চেষ্টা করছি। যেমন বাইকের মূল্য এক লাখ পনেরো হাজার টাকা, কুরবানি ঈদের অফার রয়েছে পাঁচ হাজার টাকা, অফার মূল্য এক লাখ দশ হাজার টাকা, রেজিস্ট্রেশনে অ্যাড হবে তেরো হাজার টাকা, মোট টাকা হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা। এখান থেকে যদি আপনি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন, বাকি থাকবে তিরানব্বই হাজার টাকা। এই তিরানব্বই হাজার টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আপনি যদি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে চব্বিশ মাসের কিস্তিতে নেন, তাহলে প্রতি মাসে কিস্তি আসবে পাঁচ হাজার দুইশো সত্তর টাকা। আঠারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে ছয় হাজার পাঁচশো বাষট্টি টাকা। বারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে নয় হাজার একশো পঁয়তাল্লিশ টাকা। ছয় মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে ষোলো হাজার আটশো পঁচানব্বই টাকা। তো বন্ধুরা, আপনি যদি ডাউন পেমেন্ট বাড়িয়ে দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে। বাকি টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আপনি যদি চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে ছয় মাসে পরিশোধ করেন, ছয় মাসের ইন্টারেস্ট নেবে, বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন। চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে যদি আপনি বারো মাসে পরিশোধ করেন, বারো মাসের ইন্টারেস্ট নেবে, বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন। এই বাইকটি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে। আপনার যখন টাকা পরিশোধ হবে তখন নিজ খরচে নাম চেঞ্জ করে নিতে পারবেন। তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি। আমাদের এরিয়া হচ্ছে আশুলিয়া, গাজীপুর, সাভার, ধামরাই, এসব এলাকায় আমরা কিস্তিতে বাইকটি দিতে পারবো। বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরোর অথরের শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি নিতে পারবেন। এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে একটি হেলমেট, একটি রেনকোট, একটি ডাস্ট কাভার, একটি চাবির রিং, একটি টি শার্ট। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন। আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল, বগাবাড়ি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা। তো বন্ধুরা, হিরোর প্রত্যেকটি বাইকে কিন্তু রয়েছে কিস্তির সুবিধা। তো আপনি যদি কিস্তির মাধ্যমে বাইকগুলো নেন তাহলে হিরোর যে কোনো একটি অথরাইজ শোরুমে যাবেন। হিরোর অথরাইজ শোরুমে গিয়ে একটি একশো পঞ্চাশ টাকা দামের আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্মে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি, দুইটি পাসপোর্ট সাইজের ছবি, একটি বিদ্যুৎ বিলের ফটোকপি। যে বাসায় আপনি বসবাস করেন সেই বাসার একটি বিদ্যুৎ বিলের ফটোকপি, হোক ভাড়া বাসা, তাতে কোনো সমস্যা নেই। এ সমস্ত পেপারস দিয়ে হিরো শোরুমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্ম পূরণ করার পর দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন। এছাড়াও আপনার পেপারস লাগবে, আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ছয় মাসের পে স্লিপ অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি। আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি, ছয় মাসের রানিং ব্যাংক স্টেটমেন্ট, যে ব্যাংকের স্টেটমেন্ট দেবেন সেই ব্যাংকের চেকের পাতা, যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই কয়টির চেকের পাতা, অথবা তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক। যেমন আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নেন সিকিউরিটি চেক লাগবে ছয়টি, বারো মাসের কিস্তিতে নেন তাহলে সিকিউরিটি চেক লাগবে চারটি, ছয় মাসের কিস্তিতে নিলে সিকিউরিটি চেক লাগবে দুইটি। এ সমস্ত পেপারস দিয়ে হিরোর যে কোনো অথরাইজ শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি নিতে পারবেন। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন। আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল, বগাবাড়ি বাস স্ট্যান্ড।